আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখাবো কিভাবে আমরা Bangla Stylish Font ডাউনলোড করি এবং কিভাবে ইনস্টল করতে হয়। সো এই বিষয়টা আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখানোর ট্রাই করব। আমরা যারা গ্রাফিক্স ডিজাইনার তাদের জন্য বাংলা Stylish ফন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এটা ছাড়া আমাদের ডিজাইন কখনোই একটা পরিপূর্ণ ডিজাইন সম্ভব না। তো এটা আপনারা ফ্রি ডাউনলোড করবেন কিভাবে এবং ইনস্টল করবেন কিভাবে এবং কোথায় পাবেন এ টু জেড দেখার জন্য অবশ্যই দেখুন এবং ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি নিত্য নতুন গ্রাফিক্স রিলেটেড ভিডিও দেওয়ার ট্রাই করি। সো আমরা প্রথমে একটা ব্রাউজারে আসবো, ক্রোম ব্রাউজার অথবা গুগলে আসবো। দেন আসার পরে আমরা সার্চ করব Lipighor, L I P I G H O R, Lipighor, ঠিক আছে। জাস্ট এই লিখে সার্চ করে আমরা এখান থেকে ক্লিক করে দেবো। তো লিপিঘরে সার্চ করার পর আমরা প্রথমে একটা ওয়েবসাইট পাবো, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করে দেবো। লিপিঘরের এটা অফিসিয়াল ওয়েবসাইট। দেন এখান থেকে আমরা এটাতে আসবো। আসার পর আমরা একটু নিচে আসার ট্রাই করব। দেন এখানে যে অ্যাডটা আছে চাইলে আমরা অ্যাডটা ক্লোজ করে দিতে পারি। তো লিপিঘরে আমরা এখানে ফ্রিতেও ফন্ট পাবো, আবার আমরা ডলার পে করেও free font sorry dollar pay করেও আমরা ফন্ট পাবো। তো ফ্রি যেগুলো এগুলো একটু এগুলো সুন্দর, আবার যারা যেগুলো ডলার পে করে নিতে হয় এগুলো আরও অত্যাধিক সুন্দর। তো আমরা এগুলো কি করব, এখান থেকে ফ্রি ডাউনলোড করার জন্য নিচে আসতে হবে আমাদেরকে। আসলে ডলার পে করতে হয় কোনগুলো, যেগুলো আমাদের হচ্ছে হলো মানে অত্যাধিক সুন্দর। যেমন একটু আমি দেখাই, যেমন একটা ওয়াজ মাহফিলের পিএনজি লিখতে পারি আমি এখান থেকে, ওয়াজ মাহফিল ফিল পিএনজি। সো এটা লিখে সার্চ করলাম, দেখেন এখানে এই যে ফন্টগুলো এগুলো কিন্তু আমাদের ডলার পে করে নিতে হয়। এই ফন্টটা কিন্তু আপনি ফ্রিতে পাবেন না, ঠিক আছে। তো এই ফন্টগুলো আপনাদেরকে কিনতে হয় ডলার দিয়ে। সো ওখানে আপনার হচ্ছে ফ্রিতে আবার এর থেকে একটু হালকা ফন্ট পাবেন। সো আমরা ফ্রিতে ফন্টগুলো ডাউনলোড করবো। আসলে বাংলাদেশের ম্যাক্সিমাম সবাই ডিজাইনার যারা, তারা কিন্তু ফ্রিতে ফন্ট ডাউনলোড করে রাখে। তো এখান থেকে আমরা ফ্রি ফন্টে ক্লিক করবো। প্রিমিয়াম ফন্ট আছে, প্রিয়ার ফর্ম প্রিমিয়াম ফন্ট আছে, এখান থেকে হচ্ছে বাংলা কিবোর্ড ফন্ট আছে, চিত্রলিপির ফন্ট, অক্ষর, এগুলো সব আছে এখান থেকে। তো আমি এখান থেকে দেবো ফ্রিতে। আর এগুলো কিনতে চাইলে অবশ্যই কিনুনে ক্লিক করে আপনি এই এরকম সুন্দর সুন্দর ফন্টগুলো কিনতে পারেন। তো আমি ফ্রি যেহেতু ডাউনলোড করবো, তো এখান থেকে ফ্রিতে আমি আসলাম। দেন আপনার যে ফন্টগুলো পছন্দ সেই ফন্টগুলো আপনি এখান থেকে দেখতে পারেন। অনেকগুলো পেজ আছে, এখান থেকে এক থেকে তেইশ পর্যন্ত পেজ আছে। এর মধ্যে আপনি যেটা ফন্ট আপনার ভালো লাগে আপনি সেই ফন্টে ক্লিক করে আপনি ওই ফন্টটা ডাউনলোড করতে পারেন, ঠিক আছে। তো আমি এই ফন্টটা আমার ভালো লাগছে, আমি এই ফন্টটা ডাউনলোড করবো। তো এটা ডাউনলোড করার জন্য আমি এখানে একটা ক্লিক করলাম। দেন এখানে ডাউনলোড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে এবং উপরের বিষয়গুলো আপনি সব পড়বেন। এগুলো আপনাকে যে আইন মানে অর্থাৎ যে তাদের দিক নির্দেশনা এটা দেওয়া আছে, সতর্ককরণ করা আছে যেন কপি টপি না করে কিছু আর কি, এবং এগুলো যেন ওয়েবসাইট বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেন ওই ফন্টগুলো কেউ না দেয়, না বিক্রি করে। তো এগুলোর জন্য আর কি ওরা একটা বিষয় বলে দিচ্ছে এখানে। দেন আমি এখানে টিক মার্ক দেবো যে আমি উপরের বিষয়গুলোর সাথে একমত। দেন আমি ডাউনলোডে ক্লিক করবো। এই বিষয়টা কিন্তু ফন্টটা কিন্তু সুন্দরভাবে এখানে ডাউনলোড হবে, ঠিক আছে। তো ডাউনলোড হওয়ার পর আমি এখানে একটা ক্লিক করব। দেন এখানে আমি যদি ওপেন না করে আরেকটা অপশন করতে পারি তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো আমি এটা কি করব, এখানে একটা ক্লিক দেবো। দেন এই ফোল্ডারে আমি আসলাম। দেন এই যে ফাইলটা আমি এক্সট্রাক্ট এক্সট্রাক্ট হেয়ার ফাইল করে দেবো। এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করার পরে আমি এখান থেকে ওকে করে দেবো।
ওকে, তো আমরা এখান থেকে যদি আসি একটু দেখার ট্রাই করি, স্টাক দেওয়ার পরে এখানে কি হলো, সিরাজি আলি আলিমা। তো এখান থেকে সিরাজি আলিমা ফন্টটা আমরা ফোল্ডার হয়ে পাইলাম। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে যে ফন্টগুলো আছে এই ফন্টগুলো কিন্তু আমরা দেখতে পারি এবং সুন্দরভাবে ফন্টগুলো আমরা ইনস্টল দিতে পারি। তো কীভাবে ইনস্টল দেবো, দুইটা আমি সিলেক্ট করে দিলাম, দেন রাইট পাশে ক্লিক করে ইনস্টলে ক্লিক করলাম, দেন আমাদের এটা কিন্তু ইনস্টল হয়ে যাচ্ছে। তো এরপর আমি আরেকটা আবার নিচের দুটো দেখবো এখন কেমন এগুলো। এই দুটোতে আমি ক্লিক করলাম। সো এগুলো আবার একই রকমই প্রায় ইতালিক আর হচ্ছে একটা ফ্যামিলি থাকে আপনার, ইতালিক, রেগুলার, বোল্ড এগুলো থাকে। সো যেটা আপনার পছন্দ নিতে পারেন। তো এইটা আপনি কিভাবে পাবেন এখন, এই ফন্টের নাম ধরে আপনি কিভাবে পাবেন? সো এল I Siraji Alima লিখে আপনি যদি সার্চ করেন আপনার Photoshop, Illustrator, M S Word, PowerPoint, Excel যাবে সব জায়গায় আপনার সফটওয়্যারগুলোতে কিন্তু চলে গেছে। তো আমি এটাতে যদি আমি এটা নিতে চাই, দেন এটাতে আমি ক্লিক করলাম, সেভ, এটা আমি কপি করলাম, দেন ফটোশপে আসলাম। দেন ফটোশপে আসার পর আমি এখানে দেখার ট্রাই করব। তো আমি এটাতে ক্লিয়ার করে দিই। তো আমি এখান থেকে টাইপ টুল নিলাম, ফন্টের কালারটা একটু চেঞ্জ করে দেখার ট্রাই করি, একটু বড় করে নেই। তো এখানে আমি যদি একটা টেক্সট লিখি, তো এই যে আমারও লিখলাম, এখন আমি যে ফন্টটা নিয়ে আসছি ওইটাতে আমি এখানে ক্লিক করে দেব। দেখেন যে ফন্টটা আমি দেখলাম সেই ফন্টটা কিন্তু ইনস্টল হয়ে গেল। এই দেখেন ইতালিক ফন্ট, সরি আমি এখানে আসি, দেখেন ট্রাই করি, ঠিক আছে। তো আমরা কিন্তু এখানে ইনস্টল দিয়ে ফেলাইলাম, দিয়ে দিলাম। দেন এটা আমি হলো ইতালিক রেগুলারটা দেখেন এই ফন্ট এবং এই দেখেন এই ফন্ট, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা যে কোনো স্টাইলিশ ফন্টগুলো ডাউনলোড করতে পারি। ব্যানার, পোস্টার, ফ্লায়ার, বিভিন্ন <clears throat> কাজে আমরা এই ফন্টগুলোর প্রয়োজন হয়। আপনারা এই ফন্টগুলো ডাউনলোড করে আপনার বিভিন্ন ডিজাইনগুলোতে কাজ করতে পারেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।